হে গাইস, আসসালামু আলাইকুম, myself ARID HOSSAIN, welcome to my another blog. আর সকালে ভালো আছেন? আমি এখন দেখাবো গাছ, দেখেন কত সুন্দর লাগতেছে এই গাছটা। আমি এখন আছি এল ব্লকে বারো নম্বর বাড়িতে, সাপওয়ান ইন্টারপ্রাইজের বাড়ির সামনে। এখানে আমি ভিডিও করতেছি। গাছ গাছের দেখেন কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছেন, চারিদিকে পরিবেশ খুব ঠান্ডা। আজকের বারোতে শুক্রবার, তারিখ নয় নয় আট দুই হাজার তেইশ, আগস্ট মাস। আজকে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। আজকে সকালে ভালো লাগতেছে, কত সুন্দর এই গাছ গাছালি চারপাশে। সব আমাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন ছাদের বাইরে ছাদে আছি। এই বাসা হচ্ছে আপনার সাততলার উপরে ছাদ।
সিঁড়ি নাই এটা, সিঁড়ি নাই আছে ওটা
ওই পাশে।
আছে। একটা মরিচের গাছ
এটা কিসের গাছ?
না, এটা ধরে নাই, এটা ধরে নাই।
এটা মরিচের গাছ।
হ্যাঁ, মরিচ গাছ। এটা ধরছিল অনেকগুলো, এখন আর ধরে না, ফুল করতেছে এখন আবার।
তোমার মেয়ে যায় না, খারাপ লাগিচ্ছে।
হ্যাঁ, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
না হয়ঙ্গা করে বুঝছো, পড়বি না বুঝছো, হয়ঙ্গা
হুম।
সমস্যা নাই তো না?
না উঠো, আমি উঠি না।
ও মই না,
হুম।
তার কে?
ইয়ে সিঁড়ি দেয়নি।
ওরে বাবা, সেই কেন উপরে।
হ্যাঁ, ভালো, ওপরে ভালো।
হ্যাঁ, ইয়ে দুই পাশেই দেখি ফোন দেওয়া পারবেন দেখি।
হ্যাঁ, এটা ওই বাসা।
হবে না
হ্যাঁ, দাও, আমি দেই।
দেখি। কি বাবা, যে বুদ্ধি ভাই, আপনার বুদ্ধি কি!
উঠো না যা।
এখন রয়েছে ছাদের ভিতরে, দেখেন কত সুন্দর আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সুন্দর, দেখছেন কত সুন্দর। এখানে আপনারা দেখেন কত সুন্দর।
আমার সামনে রয়েছে আকাশ টিভি। অসাধারণ ওয়েদার একটু পেলাম, একটু দেখেন সাইড আরো যাওয়া যাবে ইনশাআল্লাহ। এই তো কি সুন্দর একটু বাতাস আবহাওয়া। আজকে এই পর্যন্ত ভিডিও, আশা করি সকাল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।